আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আমি আপনাদেরকে সাথে যেটা পরিচয় করে দেবো, phottix Raja 85 সফট বক্সের সাথে পরিচয় করে দেবো এবং এটা কিভাবে ব্যবহার করবেন এবং যারা ফটোগ্রাফি পাশাপাশি ভিডিওগ্রাফি করেন তাদের জন্য বেস্ট একটা সফট বক্স। যে সকল ভাইরা আলোটাকে সফট করার জন্য, অর্থাৎ নির্দিষ্ট একটা জায়গায় আলো এবং আলোটাকে সফট করার জন্য যে এই Softbox Phottix Raja খুঁজতেছেন এবং সফট বক্স জাতীয় কিছু খুঁজতেছেন, তাদের জন্য আমি মনে করি এটা একটা বেস্ট সফট বক্স। আর আমার হাতে দেখতে পাচ্ছেন phottix Raja 85। হ্যাঁ, এই বক্সটা আমি এখন আনবক্সিং করব, সাথেই থাকুন। এটা একটা ইনটেক phottix Raja soft box. এটার সাথে ক্যারি করার জন্য একটা সুন্দর একটা ব্যাগ পাবেন এবং এটা খুললে আপনি অনেকটা কিছুই পাবেন। তার ভিতরে যদি খুলে দেখা যাক তাহলে স্টাডিতে অর্থাৎ একটা বিউটি ডিশ পাচ্ছেন। তার সাথে হলো গ্রিড, অর্থাৎ আলোটাকে এক জায়গা করার জন্য গ্রিড পাচ্ছেন। তার সাথে পাচ্ছেন ডিফিউজার। হ্যাঁ বন্ধুরা, এগুলো সবগুলো আইটেমগুলো আমি আপনাদেরকে একবারে লাগিয়ে এবং চেক করে দেখাবো। এবং এর সাথে পাচ্ছেন মেন সফট বক্সটা phottix Raja। এই দেখুন, এটা খুব কোয়ালিটি সম্পন্ন একটা সফট বক্স এবং হেভি। এবং এটা হলো ভয়েস মাউন্ট, এটার মাউন্টটা হচ্ছে ভয়েস মাউন্ট। যে সকল ভাইরা গুডেক্সের আপনার ML60, ML100, ML60, তারপরে W60 watt যেগুলো লাইটগুলো ব্যবহার করতে পারেন। পাশাপাশি এস মাউন্ট, যাদের এস মাউন্ট আছে এভাবে আপনার এস মাউন্টে ব্যবহার করতে পারবেন। আর এটা আমি এখন আপনাকে সেট করে দেখাই, দেখুন হয়ে গেল phottix Raja 85 soft box. খুবই ইজি এবং সহজ। এই যে মডেলটা আবার দেখায়, phottix Raja 85 soft box, দেখুন। আর এটার সাথে কিভাবে অন্য অন্য আইটেমগুলো ব্যবহার করবেন দেখুন। এটা হলো বিউটি ডিশ, এটা বলা বিউটি ডিশ। বিউটি ডিশটা কিভাবে ব্যবহার করবেন দেখুন। প্রথমে আপনি বিউটি ডিশটা আপনি এটা খুলেন, খোলার পরে এটা নেন, রেডি করুন। তার পাশাপাশি এখন এক নম্বর গেল, দুই নম্বর হচ্ছে আপনার সফট বক্স হোয়াইট পেপার, এটা সেট করুন। এখানে আপনি পাচ্ছেন দুইটা লেয়ার, অর্থাৎ মিডিলে একটা লেয়ার, এটা একটা মিডিলে একটা লেয়ার। অর্থাৎ আলোটা আপনার যদি বেশি পরিমাণ সফট করা যায়, দেখেন এখানে মিডিলে আবার আরেকটা লেয়ার, অর্থাৎ এখানে আপনি ডবল করে দেয়া। এটা সেট করবেন এইভাবে, এভাবে আপনার phottix Raja 65কে সেট করবেন। আলোটাকে একদম সফট, অর্থাৎ আপনার একদম ক্লিয়ারিং করার জন্য এই সফট বক্সটা ব্যবহার করতে পারেন। এবং বাজেটের দিক দিয়ে যদি বলেন তাহলে খুবই ভালো বেস্ট প্রাইসের ভিতরে একটা সফট বক্স পাচ্ছেন phottix Raja 85। আমাদের কাছে অন্য অন্য সফট বক্সে আছে, phottix Raja 85 আছে, phottix Raja 105 আছে, phottix Raja 65 আছে। ফটোগ্রাফি এবং ভিডিওগ্রাফি করার জন্য আপনার phottix Raja একটা বেস্ট সফট বক্স এবং দামটাও রিজনেবল ভিতরে পাবেন আপনারা চাইলে আমাদের শপ থেকে। আর ক্যামেরার যাবতীয় সকল প্রকার অ্যাক্সেসরিজগুলো এভাবে আপনার একটা সফট বক্স লেয়ার সেট করলেন, দেখুন। তারপর আরেকটা লেয়ার ব্যবহার লাগাবেন কিভাবে দেখুন। প্রথম লেয়ারটা এইভাবে আপনারা ইউজ করতে পারবেন, দেখুন ভালো করে প্রথম লেয়ার। এবার দ্বিতীয় লেয়ারটা আমি লাগাই। এভাবে আপনি দ্বিতীয় লেয়ারটা লাগালেন। তারপর তৃতীয়, অর্থাৎ এটা আপনার বলা বলে গ্রিড, অর্থাৎ আলোটাকে নির্দিষ্ট একটা জায়গায় ফেলানোর জন্য এটাকে বলে গ্রিড বলা হয়। এটাকে আপনি এভাবে ব্যবহার করতে পারেন, এই যে গ্রিড, এই যে অলরেডি রেডি দেখুন। আর এটাকে যদি আপনি ব্যবহার করতে চান সেক্ষেত্রে আপনার এইখানে এস মাউন্টে এখানে ব্যবহার করতে পারবেন। এভাবে অলরেডি সেট হয়ে গেল phottix Raja 85 সব। আমার হাতে যে phottix Raja 85 সফট বক্সটা দেখতেছেন, এটার প্রাইসটা যদি বলে দেওয়া যায় সেক্ষেত্রে এখন বর্তমান প্রাইস চলতেছে আপনার 11,000 টাকা। এবং সময় পরিবর্তনে এইগুলো প্রাইস আপ ডাউন করে অবশ্যই নিচে যে নম্বর দেওয়া থাকবে ডেসক্রিপশনে সে নম্বরে আপনারা যোগাযোগ করে নেবেন। এবং এর ভিতরে অনেকগুলো মডেল আছে আমাদের কাছে, সেটার ভিতরে আপনার হচ্ছে phottix Raja 105 হবে, phottix Raja 65 হবে, phottix Raja 85 হবে। এখানে সকল প্রকার সফট বক্সগুলো আপনারা phottix Raja আপনারা পাবেন। এবং এই সফট বক্সগুলো যদি নিতে চান সরাসরি আমাদের শপে আসতে পারেন। Camera service BD 12 new super market, Baitul Mukarram, Dhaka. এই শপে আসলে আপনারা সরাসরি কিনতে পারবেন এবং বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে কুরিয়ার সার্ভিসের মাধ্যমেও আপনারা ক্যাশ অন ডেলিভারিতে পারচেস করতে পারবেন বন্ধুরা। আর যারা নিয়মিত ভিডিও দেখেন তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। আর যারা নতুন অবশ্যই অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। এই বলে শেষ করতেছি। আল্লাহ হাফেজ।